আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাসীরুম মিনাত তুল্লাব ইয়াকুলুনা লি ওয়া ইয়াশকুনা ইলাইয়া, অনেক অনেক ছাত্র আমাকে বলে এবং অভিযোগ করে, পরামর্শ চায় যে নাহনু নুরিদু আন নাতাকাল্লামা বিল আরাবিয়্যাহ ওয়ালাকিন লা নাজিদু আহাদান নাতাহাদ্দাসু মাআহু বিল আরাবিয়্যাহ। আমাদের আরবিতে কথা বলার প্রচণ্ড ইচ্ছে, কিন্তু আমরা আরবিতে কথা বলার মতো কোনো সাথী আমরা খুঁজে পাই না। ফাআনা আকুলু লাহুম, আমি তাদেরকে বলবো ইদান তাহাদ্দাস মা নাফসিক, হ্যাঁ আপনি নিজের সাথে আরবিতে কথা বলুন। নাআম তাকাল্লাম মা নাফসিক ফাহাদা তাদরিবুন মুফিদ, এটাই সর্বোত্তম প্রশিক্ষণ। ওয়ালাকিন হুনা সুআলুন কাইফা নাতাহাদ্দাসু মা নাফসি ওয়া নাতাকাল্লামু মা নাফসি, কিন্তু এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আসলে আমরা নিজের সাথে আরবিতে কথা বলবো। সানুবাইয়িনু লাকুম সালাসাতা তুরুকিন নাতাকাল্লামু বিহা মা নাফসি ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে তিনটি পদ্ধতি বলবো যার মাধ্যমে আপনি নিজের সাথে আরবিতে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আউওয়ালান ওয়াসফু মা তা'মাল, প্রথম যে পদ্ধতিটা সেটা হচ্ছে ওয়াসফু মা তা'মাল, অর্থাৎ আপনি যে কাজটা করতে চাচ্ছেন সেটাকে আপনি নিজে আগে আরবিতে বর্ণনা করুন। মাসালান আল আন আনতা ফিল বাইত ওয়া আনতা তুরিদু আন তাযহাবা ইলাল মাতবাখ, হ্যাঁ আপনি এখন বাড়িতে আছেন, আপনি এখন রান্নাঘরে যেতে চাচ্ছেন, তাহলে আপনি আরবিতে বলে ফেলেন সাথে সাথে যে আল আন আনা আদখুলু ফিল মাতবাখ, আমি এখন রান্নাঘরে প্রবেশ করব। এরপর উদাহরণস্বরূপ আজকের দুপুরের জন্য আপনি মুরগি রান্না করতে চাচ্ছেন, তো আপনি বলেন যে আনা আদখুলু ফিল মাতবাখ ওয়া আতবুখু লাহমাদ দাজাজ আলহামদুলিল্লাহ। আপনি হয়তো খাবার প্রস্তুত করার পর গোসল করবেন, তো এটাকে আপনি বলুন যে বা'দা তাবখি আনা আগতাসিলু ওয়া বা'দা আল ইগতিসালি আনা উসাল্লি সালাতা যুহরি, হ্যাঁ সুম্মা আতানাওয়ালু আল গাদা সুম্মা আস্তারিহু হাত্তা সালাতিল আসরি। এভাবেই আপনার যে পরিকল্পনা রয়েছে, আপনার যেই কাজ রয়েছে সেটাকে আপনি নিজে নিজে আরবিতে বর্ণনা করতে চেষ্টা করুন। আত-তরিকাতু সানিয়া লিত্তাহাদ্দুসি মা নাফসিক, নিজের সাথে কথা বলার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে সুআলুন ওয়া জওয়াব, আই ইসআল নাফসাকা আনতা ওয়া আজিব আনতা বিনাফসিক, অর্থাৎ আপনি নিজেই নিজেকে আরবিতে প্রশ্ন করুন, নিজেই নিজেকে আরবিতে উত্তর দিন। যেমন আপনি বলতে পারেন আজ নিজে নিজেকে যে কাইফা কাযাইতা হাযাল ইয়াউম, তুমি আজকের দিনটি কেমন কাটিয়েছো, অথবা মাযা ফাআলতা ফি হাযাল ইয়াউম, তুমি আজকের দিনে কি করেছো। তো আপনার উত্তরে বলুন যে কাযাইতু হাযাল ইয়াউমা ফিল মুতালাআ ওয়া ফিল ওয়া ফিস সাফার, মুতালা এবং সফরের মাধ্যমে আমি কাটিয়েছি। অনুরূপভাবে বলুন যে মাযা তুরিদু আন তাফআলা গাদান, হ্যাঁ আপনি আগামীকাল কি করতে চান। তো আপনি বললেন যে আগামীকাল আমি মার্কেটে যেতে চাই কিছু জিনিসপত্র কেনার জন্য। আনা ইনশাআল্লাহ সাআযহাবু ইলা সুক লিআশতারিয়া বা'দ আল হাওয়াইজ।
আত-তরিকাতু সালিসা ওয়া হিয়াল আখিরা, নিজের সাথে কথা বলার তৃতীয় নাম্বার পদ্ধতি হচ্ছে তাখাইয়াল হিওয়ারান। আপনার মনে মনে একটা হেওয়ার পরিকল্পনা করতে হবে, কল্পনা করতে হবে। তাখাইয়ালা তাখাইয়ালু মানে কল্পনা করা, যে আপনি কল্পনা করলেন যে তাখাইয়াল আন্নাকা তুকাবিলু সাদিকান, যে আপনি কল্পনা করতেছেন যে আপনি আপনার বন্ধুর সাথে সাক্ষাৎ করবেন। তাহলে বন্ধুর সাথে সাক্ষাতের পরে আপনি কি কথা বলবেন? কাইফা তাতাকাল্লামু মা সাদিকিকা বা'দাল মুকাবালা, হ্যাঁ, وماذا تسأل صديقك مثلا كيف حالك يا صديقي، أين كنت يا صديقي، لا أراك في هذه الأيام، كيف أبوك الآن، وإنه كان مريضا، وكيف صحة أبيك। হ্যাঁ, আপনি এভাবে আপনার বন্ধুকে বললেন যে তোমার বাবা কেমন ছিল, হ্যাঁ, আগে তো অসুস্থ ছিল, এখন কি অবস্থা। এইভাবে আপনি বিভিন্ন কনভারসেশন, হেওয়ার কল্পনা করার মাধ্যমে নিজের সাথে আরবিতে কথা বলবেন। তাযাক্কার ইয়া আখি, আল-লুগাতু লা তা'তি বিল কিরাআতি ফাকাত, ইন্নামা তা'তি বিল মুমারাসা, ফাআলাইকা আন তুমারিসা কুল্লা ইয়াউম ওয়ালাউ মা নাফসিক। প্রতিদিন আপনাকে আরবিতে চর্চা করতে হবে, যদিও সেটা নিজের সাথে হয়। ইযা আ'জাবাকুম হাযা দারস ফালা তানসাউ আল মুশারাকা মা আসদিকাইকুম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া সাল্লু আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।